আসসালামু আলাইকুম। এখন আপনাদের একটা নতুন কাজ উপহার দেব, তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো কাজটা অবশ্য প্রথম থেকে যদি আপনাদের মানে করে দেখাতে পারতাম তাহলে আমার নিজের কাছ থেকে ভালো লাগতো। আসলে আমি সেটা পারতেছি না এই জন্যে, যেহেতু এটা পুরনো কাজ, তো একটা সমস্যা হয়েছিল, যার কারণে দেখা যাচ্ছে যে নতুন করে এটা হিটসিং করতে হচ্ছে। তো সেখান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো এখন ঘটনা হচ্ছে যে কালো হিট কিট পরাই নিছি। তো পরবর্তীতে দেখেন আরও তিনটা কিট পরাবো রেড কালার। তো এগুলা অবশ্য ভালো হট গান দিয়ে মানে মারতে পারলে ভালো হয়। তো আমি চেষ্টা করতেছি ভালো করে মারার জন্য। এবং সিনিয়র আরও যারা টেকনিশিয়ান ভাইরা আছেন, কাজটা কেমন হচ্ছে সেটা একটু জানাবেন। আর ভবিষ্যতে আরও আপনাদের ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। এর বাকি অংশ অবশ্য আর এক ইয়েতে দেখাবো চেষ্টা করব ইনশাল্লাহ।